Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার আরেকটি নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো দেখো, সকালবেলা চা বসিয়ে দিয়েছি। আমার ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই আগে চাটা বসাতে হয়, আগে চাটা খাই, তারপরে পরবর্তী কাজগুলো করি। তা না হলে মানে চাটা না খেলে না কোনো কাজে যেন এনার্জিই পাই না। তো সেই জন্য আগে একটু চাটা খেয়ে নিই। তো দেখো, চা নিয়ে চলে এসেছি ওপরে। এবারে আরাম করে বসে একটু চা খাবো। আর আমার সঙ্গে আরেকজন আরাম করতে চলে এসেছে, আমাদের টুকটুকি সোনা। এই দেখো, আমার পাশে বসে দিব্যি আরাম করে শুয়ে আছে, আবার মিটিমিটি তাকাচ্ছে। ও অপেক্ষা করছে আমি কখন ওকে একটু খেতে দেব। তো আমি চা খাচ্ছিলাম, হঠাৎ করেই ও কখন কিভাবে ভেতরে ঢুকেছে ঘরে আমি জানি না, সোজা ওপরে আমার কাছে চলে এসেছে আমাকে ডাকতে ডাকতে। আর এসেই খাটে উঠে আমার পাশে বসে গেছে। এখন একটুখানি বিশ্রাম করবে, আমি চাটা খাবো, তারপরে ওকে খেতে দেব। কারণ ওপরে আমি এসে গেছি একবার, আর বারবার নিচে যেতে ইচ্ছে করছে না। একবারে নিচে গিয়ে তারপরে ওকে একটু দুধ খেতে দেব। তো দেখো, পুরো ঘুমিয়ে পড়েছে, একেবারে মাথা উল্টে পা উল্টে ঘুমোচ্ছে। একটুখানি সময়ের মধ্যে ঘুমিয়ে পড়লো। আমি চা খাচ্ছিলাম, চা খেতে খেতে ঘুমিয়ে পড়লো। দেখো, আমি বিছানাটা গোছাতে পারছি না ওর জন্য। এ দেখো, বিছানাটা পড়ে রয়েছে। তো ফ্রেন্ডস, একটু বেরিয়েছিলাম, হাঁপিয়ে গেছি পুরো ঘেমে, দেখো গরম লাগছে এত। একটু বেরিয়েছিলাম, রেশন আনতে গেছিলাম, তারপরে রেশন এনে তারপরে গিয়েছিলাম বাজারে। তো ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু সেটা আর করতে পারিনি। একা হাতে বাজার করা, ভিডিও করা সম্ভব নয়। রাস্তার মধ্যে দমদম রোডটা প্রচণ্ডই একটা বিজি রোড, তো সেই জন্য অসুবিধা হয়, তো সেটা আর করতে পারিনি। তো বাজার করে এই আসলাম। আর বাজার করতে গিয়ে একটু ফুল গাছ নজরে পড়লো, ফুল গাছ নজরে পড়লেই আমার একটু কিনতে ইচ্ছে করে। তো চলো দেখাই তোমাদেরকে কি ফুল গাছ কিনেছি। তো এই যে এই ফুল গাছটা কিনলাম, এটা একটা জবা গাছ। তো এটাকে কি জবা বলে আমি নামটা ভুলে গেছি, তোমরা যদি কেউ জানো আমাকে একটু বলো। কি কৃষ্ণ জবা না কি জবা একটা বলে, আমার ঠিক মনে পড়ছে না। এই জবা। আর সঙ্গে একটা বেল গাছ আছে। অনেক দিন থেকেই একটা বেল গাছ আনবো আনবো আর মনেই থাকছে না। একটা এনেছিলাম আমার মাসির বাড়ির থেকে, কিন্তু সেটাকে না আমি বাঁচাতে পারিনি। তো এটা এখন দেখাতে গাছটা খুব একটা কি বলবো হেলদি আর কি, গাছটা ভীষণ ভালো, দেখে আমার খুব পছন্দ হলো। তাই ভাবলাম যে নিয়ে যাই, বর্ষাকালও আছে, বেঁচে যাবে গাছটা, মরবে না।
গাছটা আমার, এই গাছটা অনেক দিনের একটা শখ ছিল যে এরকম একটা গাছ আমার থাকবে। তো যাই হোক, গাছটাতে কুড়িও আছে, যে কটা ফুল ফোটে ফুটুক, তারপরে গাছটা টবে বসিয়ে দেবো। এখন এটাকে গ্রোয়িং ব্যাগে আছে, এটাতে আর বসাবো না, সবেই কিনে আনলাম তো, দুদিন একটু রেস্ট দিয়ে তারপরে আবার লাগাবো। তোমরা তো দেখলে আমার ফুল গাছটা কত সুন্দর হয়েছে না? আমার তো ভীষণ গাছটা দেখেই আমার পছন্দ হয়ে গেছে, তাই নিয়ে চলে আসলাম। আর বেল গাছ অনেক দিন থেকেই আমার একটা লাগানোর খুব ইচ্ছে, সেরকম ভালো বেল গাছ আমি পাচ্ছিলাম না বলে আর লাগাতেও পারছিলাম না। একবার এনে লাগিয়েছিলাম, সেটা একটু যত্নের অভাবে আমি তাকে বাঁচাতে পারিনি। তারপরে আবার এনেছিলাম আমার মাসির বাড়ি থেকে, সেটাও মানে গাছটা আমার লাগাতে মানে টবে বসাতে দেরি হয়েছিল বলে আমার গাছটা মরে গিয়েছিল। এবারে এই গাছটাকে আমি খুব যত্ন করব যাতে গাছটা আমার জন্য বেঁচে থাকে, আমি যাতে গাছটাকে বাঁচিয়ে রাখতে পারি। তো যাই হোক, দেখো চলে এসেছি এবারে জামা কাপড়গুলো কাচতে দেওয়ার জন্য। মেশিনে সমস্ত জামা কাপড়গুলো এবারে দিয়ে দেবো। তো সমস্ত জামা কাপড় মেশিনে দিয়ে দিয়েছি, এই দেখো সাবানও দিয়ে দিয়েছি। এবারে ওর মতো জামা কাপড়গুলো ও কেচে শুকিয়ে রাখবে, তারপরে নিয়ে গিয়ে আমি ছাদে মেলবো। ততক্ষণে আমি অন্য কাজগুলো করতে থাকি। আবার চলে এসেছি ওপরে। এই সারাটা দিন একবার নিচে একবার ওপরে, এই করতে করতেই আমার জীবনটা শেষ হয়ে যাবে মনে হচ্ছে। মানে শেষের দিকে, মানে বেলার শেষের দিকে না আমার শরীরটা আর চলে না, এত আমি ক্লান্ত হয়ে যাই এই ওপর নিচ করতে করতে, খুব মানে কষ্ট হয়। তো যাই হোক, আজকে বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নতুন চাদর পেতে নিচ্ছি। নতুন বলতে ধোয়া কাচা পরিষ্কার চাদর, ওই চাদরটা নোংরা হয়েছিল। আমরা যেহেতু বাড়িতে সেরকম থাকি না, আমি তো অফিস থাকি, ইন্দ্রনীলও অফিস থাকে, আর আমার ছেলে যদি স্কুলে গেল তো গেল, না হলে বাড়িতে থাকে, সেটাও খুব কম। তো সেই জন্য আমাদের চাদরটাও একটু নোংরা কম হয়, ওই জন্য আমি প্রতি সপ্তাহে চাদরটা তুলি না, হয়তো 2 সপ্তাহ বা 3 সপ্তাহ বাদে বাদে আমি চাদরটা চেঞ্জ করে নিই। তো সেই দিনটা হচ্ছে আজকে, তাই চাদরটা চেঞ্জ করে নিলাম, সাথে বালিশের কভারগুলোও চেঞ্জ করে নিলাম। তো দেখো এই চাদরটা আমি বড় বাজার থেকে কিনেছিলাম, মানে কলকাতা বড় বাজার থেকে। এত সুন্দর চাদরের কালারটা, এত ভালো, আমার পছন্দ হয়েছে। ঘরে পাতলেও কিন্তু ঘরের চেহারাটাই চেঞ্জ হয়ে যায়, খুব সুন্দর লাগে দেখতে, ডিজাইনটা এবং প্রিন্টটাও খুব সুন্দর। তো মাঝে একদিন কি হয়েছে, আমরা তো সবাই বেরিয়ে গেছি যে যার কাজে, ছেলে স্কুলে চলে গেছে, আমরা অফিসে চলে গেছি। কোন ফাঁকে দরজা খোলা পেয়েছে, টুকটুকি ঘরে ঢুকে গেছে। ঘরে ঢুকে ও সোজা ওপরে খাটের ওপর চলে এসেছে। ওপরে এসে এবারে কি হয়েছে, ও একাই ছিল ঘরে, আর কেউ ছিল না। ও ওর মতো খেলা করেছে, শুয়েছে, ঘুমিয়েছে। তারপরে খাটের ওপর কী যে করেছে জানি না, লাফালাফি হয়তো করেছে। আমার চাদরটা, এত সুন্দর চাদরটা ও ছিঁড়ে দিয়ে গেছে, পুরো চাদরটা অনেকটা ছিঁড়ে গেছে। তারপরে ওর মানে বিড়ালের সামনের দুটো হাতের নখগুলো না প্রচণ্ড খোঁচা খোঁচা হয়, তো সারা চাদর কেমন যেন একটা ফুটো ফুটো করে দিয়ে গেছে। এত দুষ্টুমি করে না, মানে কি আর বলবো। তো যাই হোক, দেখো আমার যখন ছেলের জন্মদিন হয় তখন এই যে জামা কাপড় মেলার দড়িগুলো সব যারা প্যান্ডেল করতে এসেছিলো তারা খুলে ফেলেছিল। খুলে তারপরে আবার যখন প্যান্ডেল খুলতে এসেছে তখন তারাই আবার দড়িগুলোকে লাগিয়ে দিয়ে গেছে। আর এত উঁচু করে লাগিয়েছে আমি নাগালই পাই না, আমাকে লাফিয়ে দড়িগুলোকে ধরতে হয়, তারপরে আমি জামা কাপড় মেলতে পারি। আর তবে হ্যাঁ, একটা জিনিস খুব ভালো করেছে যে এত সুন্দর করে দড়িগুলো লাগিয়ে দিয়ে গেছে, মানে আমার জামা কাপড় মেলতে কোনো অসুবিধা হয় না এবং খুব শক্তপোক্তভাবে ওরা বেঁধে দিয়ে গেছে। আর খুব সুন্দর, মানে ওদের তো দড়ি বাঁধার স্টাইলটাই অন্য রকম, আমরা তো সেরকম পারি না, মানে আমি পারি না। তো আমার এটা খুব ভালো হয়েছে, একটু উঁচু হলেও কিন্তু খুব ভালো হয়েছে। তো যাই হোক, জামা কাপড়গুলো তো সব মেলে দিয়েছি। এবারে নিচে এসে গেছি, কারণ কিছু বাসন ছিল, কারণ ওই চাটা খেয়েছি সেই বাসনগুলো ছিল, সেইগুলোকে এখন ওই জন্য মেজে নিচ্ছি। কাজের লোক আছে, কিন্তু ও ওর মতো বাসন মেজে দিয়ে যায়। যেমন হচ্ছে তোমার কি বলে দুপুরবেলা খাওয়া দাওয়া বা রাতের খাওয়া দাওয়ার পরে রান্নার পরে যে বাসনগুলো থাকে সেইগুলো ও মেজে দিয়ে যায়। আর ছোটোখাটো ধরো ব্রেকফাস্ট খাওয়া বা চা খেলাম, সেই সব বাসনগুলো আমি নিজেই মেজে নিই। তারপরে আমরা অফিসে যাওয়ার সময় যে টিফিন নিই, সেই টিফিন বক্সগুলোও কিন্তু রাতে বাড়িতে এসে রাতেই সমস্ত বাসনগুলো মেজে রাখি, যাতে সকাল অবধি আর পড়ে না থাকে। কারণ সকালে তো আবার টিফিন নিতে হবে, আমি নেব, ইন্দ্রনীল নেবে, তারপরে বাবান নেবে, তো সেই জন্য সমস্ত বাসন কিন্তু আমি রাতেই মেজে রাখি। আর এই বাসনগুলো সকালে চা খাওয়ার বাসন। রাতে বাসনগুলো মেজে না রাখলে না খুব অসুবিধা হয়, কারণ সকালবেলা অত সময় পাই না, ঘুম থেকে উঠতেও একটু সময় লাগে, কারণ রাতে দেরি হয় শুতে। তো স্বাভাবিক সকালবেলাও অত সকাল সকাল উঠতে পারি না আমি, তো সেই জন্য আমি রাতের কাজগুলো একদম রাতেই কমপ্লিট করে রাখি, যাতে আমার সকালের প্রেশারটা কম থাকে এবং আমি তাড়াতাড়ি অফিসের জন্য বেরিয়ে যেতে পারি। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, এবারে এগুলো ধুয়ে গুছিয়ে রাখবো। তো বন্ধুরা, এরপরে আমি আর কোনো কাজ করতে পারিনি, ভিডিও করতে পারিনি, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো।
তো সারাদিন তো সকাল থেকেই শরীরটা খারাপ ছিল, কিন্তু তবুও টুকটুক করে এতগুলো কাজ করেছি। কিন্তু এরপরে আমি আর কোনো কাজ করতে পারিনি, পুরো গিয়ে বিছানায় শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে, আর অবশ্যই করে কিন্তু একটা কমেন্ট করে আমাকে আরও একটি ভিডিও করার অনেক অনেক উৎসাহ দেবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাইকে টাটা, আর অবশ্যই আমার সাথে থেকো।